বাপরে, এটা কি দেখলাম বন্ধুরা? ফোকলা নিজের সাথে একটা অঘটন ঘটিয়ে ফেলেছে বন্ধুরা। মানে ফোকলা গতকাল যে বলেছিল সেটা ফাইনালি ফোকলা নিজের সাথে ঘটিয়ে ফেলেছে বন্ধুরা। এবার তোমরা বলবে যে কোথায় দেখলে, কিভাবে জানলে? চলো ভিডিওটা দেখো, সবটা তোমাদেরকে বলবো যে কোথায় দেখলাম, কিভাবে জানলাম। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, সত্যিকারই সেই কুঘটনাটা ঘটে গেল বন্ধুরা। মানে ফোকলা গতকাল যে ভিডিওটা ছেড়েছিল, যেটা আশা করি তোমরা সবাই শুনেছো, তাই তো? সেই ভিডিওটাতে ফোকলা যেই যেই কথাগুলো বলেছিল, প্রত্যেকটা কথা ফোকলা নিজের মন থেকে বিধ্বস্ত, একটা দুঃখিনী, মানে একটা দুঃখ বেচারা মানুষ নিজের দুঃখের কথাগুলো আমাদের কাছে শেয়ার করেছিল। শেষবারের মতো নিজের শেষ ইচ্ছাগুলো আমাদের কাছে বলে সে এই পৃথিবী থেকে আউট, বুঝতে পারলে? তো ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিও। এবার প্রথমত বলি বন্ধুরা, এই যে ফোকলা আর গামলা, এই দুজনের মধ্যে যে সম্পর্ক, মানে গতকাল ফোকলা আমাদের কাছে ক্লিয়ার করে দিয়েছে যে ফোকলার সাথে গামলার সম্পর্ক পুরোপুরি বিচ্ছেদ। রিয়েলি রিয়েলি? কারণ ফোকলা যেই অডিওটা আমাদের সামনে শেয়ার করেছে, পয়েন্ট টু বি নোটেড, ফোকলা তার আগে একটা স্টোরি দিয়েছে, তাই তো? তারপরে আরেকটা স্টোরি পোস্ট দিয়েছে, আবার তারপরে এই ভিডিওটা পোস্ট করেছে। শুধু তাই নয় বন্ধুরা, ভিডিওটাতেই সে স্টপ হয়নি, তারপরে আরও অনেকগুলো ভিডিও সে ইনস্টাগ্রামে পর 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 পোস্ট করেছে। এখন আপাতত সেই প্রত্যেকটা ভিডিও প্রাইভেট। কেন পাবলিক করলো, আবার সে প্রাইভেট কেন করলো? শুধুমাত্র অনলি ওয়ান একটাই ভিডিও তার চ্যানেলে আছে, যেটা সে গতকাল ওই গামলার বিষয়ে বা নিজে বিধ্বস্ত হয়ে যে ভিডিওটা করেছিল, অডিও রেকর্ডিং যেটা নিজের মুখে বলেছিল, সেই ভিডিওটা শুধুমাত্র আছে। বাকি অন্যান্য স্যাড স্যাড সং আরও মনের ভাব গানের মাধ্যমে প্রকাশ করেছে, ঠিক আছে, প্রত্যেকটা ভিডিও প্রাইভেট হয়ে গেছে। কি বুঝতে পারছো বন্ধুরা? তারপরেও বলি, এই ফোকলা এত দূরে থামেনি। এই কথাগুলো অডিওতে, মানে অডিও ভিডিও, মানে অডিও ক্লিপটাতে যেটা বলেছিল সেটা তো আশা করি তোমরা পরপর পরপর প্রত্যেকটা কথা শুনেছো, খুব মনোযোগ সহকারে শুনেছো। কিন্তু তারপর কি হয়েছে, এই ফোকলা নিজের অডিওটা ছেড়ে তারপরে 2 ঘন্টা পর, হ্যাঁ, বা কিছুক্ষণ পর ওই দালাল, গামলার দালালের ভিডিওতে গিয়ে মাইন্ড ব্লোয়িং কমেন্ট করেছে বন্ধুরা। আর আরেকটা কথা বলি, এই যে ফোকলা হঠাৎ করে সে মানে কি বলবো, একদম হঠাৎ করে সৃষ্টি হলো তার এই সোশ্যাল মিডিয়াতে, মানে একটা ভিডিও করে সবাইকে চমকে দিল, আবার কিছুক্ষণ আগে স্টোরি দিয়ে সবাইকে অ্যালার্ট করে দিল যে আমি আসছি কিছু ক্লিয়ার করতে, তাই তো? তারপরে সে এমন একটা ভিডিও দিল যেখানে সে মর্মাহত, দুঃখিত, সে বলছে আমাকে আমার বোনকে দিয়ে এক ক্রিয়েটার নাকি তাকে নোংরাভাবে জড়িয়ে দিয়েছে। তার আগে বুঝি কিছু কেউ বলেনি? যার নিজের কোনো সম্মান নেই, যেই ছেলের নিজের কোনো মান নেই, সেই ছেলে নাকি আজকে বলছে যে আমি চাই না আমার জন্য আমার বাবা মা জেলে যাক। যেই ছেলে অলরেডি 5-6টা মেয়েকে ব্যবহার করে তাদের বাবা মার স্বপ্ন, মানে তাদের বাবা মার যে মেয়েকে নিয়ে একটা যে তাদের মধ্যে যে একটা ধারণা ছিল যে মেয়েকে বিয়ে দিলাম, সংসার পাঠালাম, সংসার করবে ছেলেটির সাথে, সেই ছেলেটা কারো ইমোশনের দাম দিয়েছে বন্ধুরা কোনোদিন? সে প্রত্যেকটা মেয়েকে নিয়ে শুধুমাত্র খেলা করেছে। আর এই গামলার লাইফে কেন এসেছে? কারণ সে যখন শুনেছে যে এই গামলা মাস গেলে 1 লাখ হ্যাঁ টাকা ইনকাম করে, মান্থলি ইনকাম যার 1 লক্ষ টাকা, সেই মহিলাকে কখনো হাতছাড়া করা যায়? এই ছেলেটি সেই কথাগুলো শুনে এই গামলাকে নিজের জালে জড়িয়েছে। এটা ফকলা নিজে থেকে স্বীকার করেছিল, ঠিক আছে, যে যার এত টাকা ইনকাম সেই মেয়ে কেন বা শ্বশুরবাড়িতে বাসন মাজবে, কেন তার লাইফ স্টাইল এইভাবে হবে? তার তো হাইফাই লাইফ স্টাইল হওয়ার উচিত ছিল, তাই তো? কিন্তু এই যে ফকলা ইসে দালালের ভিডিওতে গিয়ে কমেন্ট করেছে বন্ধুরা, তোমরা জাস্ট অবাক হয়ে যাবে। তারপরেও বলি, এই ফকলা একটা চ্যানেল খুলে নিয়েছে, তোমরা ওর চ্যানেলটাতে গিয়ে দেখো। বিনা ভিডিওতে এমনি ফেস কে ভাইরাল করে ভাই? হ্যাঁ, এই ফেস যদি এভাবে ভাইরাল হয় না, সত্যি প্রত্যেকটা ছেলে এবার শুধুমাত্র ব্লগারগুলোকে ভালোবাসবে বন্ধুরা। কারণ বিনা ভিডিও দিয়ে ফকলা জাস্ট চ্যানেলটা ক্রিয়েট করেছে, বাস সাথে সাথে 90খানা সাবস্ক্রাইবার হয়ে গেছে বন্ধুরা। ভাবতে পারা যায়? ইনস্টাতে ভিডিও দিল, ইনস্টাতে সে ই করলো, মানে স্টোরিতে পোস্ট দিল, তাই তো? সেখানে ভিডিও দিল, পাবলিক ঠিক একে খুঁজতে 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 চলে গেছে এর ইসে চ্যানেলে। আর কোথায় থেকে? আরে ফকলা কত চালাক, গামলা কত চালাক জানো? ফকলার চ্যানেলটাকে হাইলাইট করার জন্য ফকলার সাথে সাথে চলে গেছে ওই দালাল দিদির কমেন্ট বক্সে কমেন্ট করতে। কারণ ওখানে কমেন্ট করলে তবেই না সবার চোখে পড়বে, তবেই না সবাই গিয়ে দৌড়ে দৌড়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ব্যাপারটা কি হলো, মরাল অফ the story কি হলো বন্ধুরা? ফকলা ইউটিউবে চ্যানেল খুলে চ্যানেলটাকে ভাইরাল, ইয়েস, সবার নজরে চ্যানেলটাকে নিয়ে চলে আসলো। মানে এরপরে যদি ফকলা পরপর পরপর করে ভিডিও দেয়, সবাই ভিডিও দেখতে যাবে, অবশ্যই দেখতে যাব, কারণ কৌতূহল তো আমাদের মধ্যে আছে, তাই না? আমরা মানে যেমন আমাদের মধ্যে কিউরিসিটিটা জন্মাইছে, ঠিক আছে, সেই কিউরিসিটি বশত আমরা কী করবো, দৌড়ে দৌড়ে ফকলার ভিডিও দেখতে যাব, সাথে গামলার ভিডিও দেখতে যাব, সাথে দালালের ভিডিও দেখতে যাবো। বাপরে, এরপরে কী হলো, এরপরে কী হলো? কিছু হয়নি বন্ধুরা, এই সমস্তটা পুরো সাজানো গোছানো নাটক। এই ফকলা যে বড় বড় বাতেলা মারলো না গতকালকের ভিডিওতে, যে আমি একটা ক্রাইম করতে চলেছি, আমার সাথে একটা বিশাল কিছু ঘটাতে চলেছি আমি। কেন? কারণ গামলা এর সাথে <laughs> চিট করেছে। চিট করেছে, কি চিট করেছে বন্ধুরা? যে এই ফকলা আর গামলা যে প্রেম ছিল, সেই প্রেমটা গামলা এখন ফকলা থেকে দূরে চলে গেছে। এখানে কি প্রমাণ হয় যে গামলা হলো গিয়ে একটা চরিত্রহীন মেয়ে, যেই মেয়ে 5 বছর সন্দীপকে ব্যবহার করলো, তারপরে 1 বছর এই ফকলাকে ব্যবহার করলো, এটাই তো প্রমাণ হয়। হ্যাঁ, এটাতে কখনো প্রমাণ হয় না যে ফকলা খুব ভালো ছেলে। এখানে নাপুন ফকলা তো ক্যারেক্টারলেস আছে, তারপরেও গামলার চরিত্রটাও এখানে চরিত্রহীনতা প্রমাণ হলো। হ্যাঁ, কিন্তু এই যে ভিডিওটা করেছে তারপরে পুরো ক্ল্যারিফিকেশন দিয়েছে গিয়ে এই গামলার দালাল। সেখানে গামলার দালাল ভিডিও করেছে যে মানুষের সামনে, মানে এরা কিভাবে মানুষকে বোকা বানায় বুঝো, যারা বুঝনদার তারা ঠিক বুঝতে পারবে। এই দালাল বলছে যে ওদের সাথে মানে এই ঘটনাটা ঘটা, সন্দীপের বাড়ি থেকে গামলা আসা আর বাপের বাড়িতে যাওয়া, এই ঘটনাটা ঘটা কতদিন হলো? মানে বিগত 8 থেকে 9 মাস, তাই তো? 9 মাস। তো এই 9 মাস ঘটনার মধ্যে এই দালাল বলছে যে 2 মাস থেকে নাকি এই ফকলার সাথে গামলার সম্পর্ক নেই। কেন নেই? কারণ এই 2 মাস থেকে দূরে থাকার কারণে ফকলা সহ্য করতে পারেনি, যার জন্য ফকলা আউটবাস্ট হয়ে এই ভিডিওটা করেছে। তো দালাল শুন, তোকে বলি, তোর কমেন্ট বক্সে আচ্ছা করে সবাই জুতো মেরেছে। একজন দেখছি বলছে আই ঘড়ি, ভালো লাগলো কমেন্টটা। তারপরে একজন বলেছে গাধি, গাধি, ঘড়ি না গাধি, বলছে এই গাধি ভালো করে হিসাব কর, হিসাবটা ঠিক করে মিলা। হ্যাঁ, এই দালাল বলছে 2 মাস। বন্ধুরা, এই যে ঘুরতে গেছিলো ট্যুরে, কত মাস হলো? এই যে ঘুরতে গেছিল 1 মাসও তো হয়নি মনে হয়, তাই না? তো 2 মাসের কিভাবে বিচ্ছেদ হলো, যেখানে প্রেমিককে নিয়ে প্রেমিকা মানে গামলা ফকলা দুজনে মিলে একসাথে ঘুরতে গেল, তো কি করে এই ফকলার সাথে গামলার দূরত্ব হলো? আর এই যে গামলা নতুন বাইনা লাগিয়েছে, ছেলেকে নিয়ে আসবো, ছেলের জন্য ড্রেস কিনছে, ছেলেকে নিয়ে টাইটেল দিচ্ছে, এই পুরোটা হচ্ছে গিয়ে ছেলেকে নেওয়ার একটা নতুন কারসাজি। দেখো দালাল বারবার বলতো না, বা অনেকে বলতো না যে ইউটিউব কোর্ট নয়, ইউটিউব কোনো বিচারালয় নয়, এখানে জাস্ট ভিডিও হয়, ভিডিওর কোনো ই থাকে না, ঠিক আছে? মানে কোনো কিছুর এখানে দাম নেই, যা বিচার হওয়ার কোর্টে হবে। কিন্তু আমি তো এখন দেখতে পাচ্ছি যে ইউটিউবে যা হওয়ার হচ্ছে, কোর্টে কি হবে সেটা তো পরের কথা, অবশ্যই কোর্টে হবে, কিন্তু তার আগে ইউটিউবটাকে কতটা মান্যতা দেওয়া হচ্ছে বন্ধুরা, যার জন্য ফকলা দেখো কত চালাকি করে গামলা ফকলা দালাল আর ওই যে বড় মাথা, এরা সবাই মিলে কত বড় প্ল্যানিং করেছে কৃষাণুকে নেওয়ার জন্য, যাতে কোনো মতো কৃষাণুর কাস্টাডি, এই যে গামলা বারবার বড় গলা করে বলছে না ছেলেকে আমি পাবোই, আমার জিত হবেই, শেষ জিতটা মানে শেষ হাসিটা আমরাই হাসবো, এই সমস্ত কিছু গামলা জাস্ট আমাদেরকে বলতে পারো ভয় দেখানোর জন্য, মানে এর পিছনে গামলা পুরোপুরি কিছু করেই নি। হ্যাঁ, এই যে কার সাজিটা করেছে, এই যে ফকলা একটা ভিডিও দিল কেঁদে কেঁদে, যেখানে সে বোঝাতে চাইলো যে গামলা আমাকে ছেড়ে দিয়েছে, আর যেখানে সে বোঝাতে চাইলো যে আমি এই পৃথিবী থেকে চলে যেতে চলেছি, হ্যাঁ মানে নিজের সাথে কিছু ঘটাতে চলেছি, পুরোটাই একটা ড্রামা, যেখানে এই দালাল পুরো নিজের কাজ করে দিয়েছে বন্ধুরা। দালালকে মনে হয় টাকা দিয়েছে, বিশেষ করে টাকা দিয়েছে, কারণ যেভাবে কন্যা মেয়েটিকে হ্যাঁ টাকা দিয়ে কাজ করেছে, মানে মেয়েটা তো ভাড়া খাটে, তো টাকা দিয়ে কাজ করানো হয়েছে। এবার সেইভাবে এই দালাল পুরোপুরি ক্ল্যারিফিকেশন দিয়ে ভিডিওটা করেছে যে 2 মাসের গামলা থেকে ফকলা বিচ্ছেদ, যেটা পুরোটাই রং, আমরা বুঝতে পেরেছি। তারপরেও এই দালাল বলছে যে ফকলাকে বোঝাচ্ছে তুমি কেন গেছিলে, তুমি কেন গেছিলে একটা বিবাহিত মেয়ের সাথে প্রেম করতে, কেন তুমি জানতে না সেই সোশ্যাল একটা ভাইরাল ফেস, তুমি জানতে না সে বাচ্চার মা? তাহলে এত কিছু জেনে যখন প্রেম করেছো তখন তো তোমাকে বোঝানটা বুঝতেই হবে, ঠেলাটা পেতেই হবে। কি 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 প্রমাণ করতে চাইছিস? শেষে আবার বলছে দালাল। হ্যাঁ, যাই হোক, এটা তো আমাদের সামনে ক্লিয়ার হলো যে গামলার সাথে ফকলার কোনো সম্পর্ক নেই। রিয়েলি আমরা বুঝে গেছি যে ফকলার সাথে গামলার কোনো সম্পর্ক নেই। তাহলে এই যে গামলা, হ্যাঁ, এই যে গামলা ঘুরতে গেল কার সাথে? এই গামলা ওই অডিও রেকর্ডিংয়ে কি করে বলেছিল যে আমি এই ঘুনা ফুনাতে আছি? কি করে বলেছিল আমি ফকলার বাড়িতে আছি? কি সম্পর্ক নেই? এই ঘটনাগুলো ঘটা ক মাস হলো রে দালাল, ক মাস হলো রে দালাল? হ্যাঁ, কথাগুলো একটু মনে করে বলিস। জাস্ট ওই মানে কি বলে না, পোষা কুত্তা তো টাকা দিচ্ছে, বাস ভ ভ করে ভুগতে বসে আছিস, তাই না? তো বন্ধুরা, তোমরা প্লিজ এই গামলা আর এই দালাল আর এই ফকলার কথাতে ভাসবে না, কারণ এরা পুরোটাই নাটক করছে। এবার তোমাদেরকে বলি, এই ফকলা দালাল দিদির কমেন্ট বক্সে গিয়ে কী কমেন্টটা করেছে দেখো। প্রথমত কমেন্ট করেছে, কত শাক দিয়ে মাছ ঢাকবে আমাকে নিয়ে হাতিও না দিদিভাই। ওখানে দালাল রিপ্লাই দিয়েছে, ও ভাই মাছ ধরেছো তুমি, খেয়েছো তুমি, এখন ছুঁড়ে ফেলেছো তুমি, আমি কি বললাম, আমাকে একদম থ্রেট দেবে না, শেষবারের মতন বললাম। ও দালাল তোকে থ্রেট দিচ্ছে? ও রে ফকলারা তোকে থ্রেট দিচ্ছে, হাসি লাগে সত্যি। দেখছো বন্ধুরা এদের কারসাজিগুলো দেখছো? তারপরে আরেক মানে ওই ভিডিওতে আরেক জায়গায় লিখেছে ফকলা যে 7 মান্থ, হ্যাঁ 7 মান্থের জন্য বলেছি, কারণ আগস্টে ঘটনাটা ঘটেছে, আর আমাকে নিয়ে নোংরামিটা সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে, আর লাস্ট 1 মান্থ আমি খাল কেটে কুমির এনেছি, আর দেন আমাকে সাইড করে দেওয়া হয়েছে। কি কি খাল কেটে কুমির এনেছিস? ও কমন ডায়লগ রে। তারপরে ওখানে দালাল দিয়েছে রিপ্লাই, আমার কমেন্ট বক্সে লিখে কি, আমার কমেন্ট বক্সে না লিখে আরও 10টা ভিডিও বানিয়ে বলে দাও, তাহলে বেশি ক্লিয়ার হবে। ও দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে এই সোশ্যাল মিডিয়ার এই ভিডিওগুলো কতটা ভ্যালু, কতটা এই ভিডিওগুলোর মধ্যে মানে কি বলবো যথেষ্ট দাম রয়েছে ভিডিওগুলোর। যার জন্যই তো দালাল বারবার বলছে ফকলাকে যে ভিডিওটা করে ভালোই করেছে, একদিকে গামলা ক্লিয়ার হয়ে গেল বা সবাই বুঝতে পারলো যে গামলা ফকলার মধ্যে সম্পর্ক নেই। আর এই যে দালাল রিপ্লাই দিয়েছে এখানে যে একটা ভিডিও কেন, এই কথাগুলো আরও ভিডিও বানিয়ে সবটা ক্লিয়ার করে দাও। ও দালাল, হ্যাঁ আর কত নাচাবি রে ফকলা, তুই এমন জায়গায় জর্জরিত হয়েছিস না, তুই নিজের কপালে নিজে মানে কি বলবো দারুণ একটা ভয়ানক জালে তুই ফাঁসতে চলেছিস, ঠিক আছে? তুই কি ভেবেছিস যে সমস্ত কিছু রচনা করবি আর তুই ফুরুতরাম হয়ে যাবি? ও সোনার হাঁস নিবি আর তার মজা বুঝবি না, তার যে মানে এই যে সোশ্যাল ভাইরাল ফেসকে, এই যে মাস গেলে লক্ষ টাকা যে ইনকাম করে, সেই ভাইরাল ফেসটি কেমন, তাকে খেতে গেলে কতটা পিছনে জ্বালা যন্ত্রণা সহ্য করতে হবে, সেগুলো তো করতেই হবে, তাই না? কারণ তুই তো নোংরা ছেলে বলেই তো, নোংরামির জন্যই তুই তোর বাপ মায়ের কথা ভাবলি না, তোর পরিবারের কথা ভাবলি না, তুই এমন একটা মেয়েকে নিজের জালে জড়ালি। মাত্র নাকি 28 দিনের সম্পর্কে কেউ এতটা ক্লোজ যেতে পারে, এতটা নোংরা সম্পর্ক জড়াতে পারে, যেখানে নাইটি ব্রা সব খোলাখুলি হচ্ছে। কি কি শিখাচ্ছিস তোরা মানুষকে? হ্যাঁ, ছি, লজ্জা লাগা উচিত তোদের মতো সন্তানরা না, যারা মানে তোদের বাপ মারা ভাবছে কি সন্তান জন্ম দিলাম, পড়ালেখা করে মানুষ একটা ভালো জায়গায় দাঁড়ায়, তুই নাকি বিএ পাস। সন্দীপ যদি 8 পাস হয়ে থাকে না, তাহলে বলবো তোর থেকে 10 গুণ সন্দীপ ভালো, কারণ 8 পাস হয়ে কমপক্ষে মা বাবাকে সম্মান তো করে, মা বাবাকে ভালোবাসে, মা বাবার সাথে সুন্দরভাবে রয়েছে। হ্যাঁ, তুই কি করেছিস? একটা বিএ পাস ছেলে হয়ে একটা বিবাহিত নারী, যেই নারীর অলরেডি বাচ্চা আছে, সেই নারীকে নিয়ে টানা হেঁচড়া লাগাচ্ছিস এই সোশ্যাল মিডিয়াতে। এখন এসে নাটক করতে এসেছিস, তাই না? খুব দুঃখ তোর মধ্যে, তাই না? খুব দুঃখ যে আমাকে এভাবে ভিডিও করা হচ্ছে, আমি এই নোংরামির মধ্যে ফেসে গেছি, আমি আর সহ্য করতে পারছি না। কি ফেসেছিস তুই? কি ফেসেছিস তুই? তো সন্দীপকে ফাঁসিয়ে দিয়েছিস। সন্দীপ একটা সুন্দরভাবে জীবনটাকে লিড করছিল, সেখানে তুই তাদের মাঝখানে ঢুকে মিষ্টি মিষ্টি কথা বলে বকার ভদ্রটাকে পটিয়ে নিয়েছিস। মেয়ে তো, মেয়েরা একটু ইমোশনালি বেশি ব্ল্যাকমেল হয় বন্ধুরা। আজকে ঠিক সেইভাবে ইমোশনালি ব্ল্যাকমেল করতে ফকলা এসেছে আমাদেরকে, সোশ্যাল মিডিয়াতে এসেছে সবাইকে ব্ল্যাকমেল করতে, যে দেখো আমার সাথে গামলার কি বর্তমান সিচুয়েশান, মানে কি ঘটছে আমাদের মধ্যে। চাল ফুট, চাল ফুট, চ্যানেলকে ভাইরাল করবি তো কর, চ্যানেল ভাইরাল কর, ভিডিও দে, দেখবো তোর মধ্যে কত দম। আর তুই বলেছিলি না আমি মুখ বিক্রি করে খাই না, এই দেখ শুরু হয়ে গেল মুখ বিক্রি করা। তো যাই হোক, ভিডিও দে, আমরা অপেক্ষায় আছি তোর কথাগুলো শোনার জন্য, তুই কী কী বলতে চাইছিস। বলে না যে কারো জন্য গর্ত খুঁড়লে সেই গর্তে কিন্তু দেখবি যে নিজেই পড়তে হয়। পৃথিবীটা গোল, ঘুরতে ঘুরতে ঠিক এক জায়গায় এসে পড়বি। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ বন্ধুরা পাশে থেকো, ঠিক আছে? অবশ্যই কিন্তু তোমাদের মন্তব্য কমেন্ট বক্সে দেবে, একটা লাইক দিও। চলো টাটা।